কাঠের ঘানির খাঁটি সরিষার তেল এখানে বের হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জাফরগঞ্জ বাজারে। এখানে দেখতে পাচ্ছেন অটোরিকশা দিয়ে কাঠের ঘানি তৈরি করেছেন এখানে একজন। এই যে দেখাই একটু, এখানে দেখতে পাচ্ছেন এই যে কাঠের ঘানি, এখানে সরিষা দেওয়া হয়েছে, আর এই যে এখান দিয়ে ভাঙানো হচ্ছে, আর এই যে সরিষার তেল এই দিক দিয়ে বের হচ্ছে। খুবই সুন্দর একদম ফ্রেশ তেল এদিক দিয়ে কিন্তু ওই বালতিতে জমা হচ্ছে। এই যেখানে কাঠের ঘানিতে উনি এই অটোরিকশাটা লাগিয়েছেন, দেখতে পাচ্ছেন এই যে তিন চাক্কার অটোরিকশা। এভাবেই কিন্তু অটোরিকশা ঘুরে আর এখানে এই সরিষা ভাঙানো হচ্ছে, সাথে সাথে তেল বের হচ্ছে। দাদা কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার এই বুদ্ধি হলো কিভাবে?
এটা আপনি প্রথম অবস্থায় নামা বাজার থেকে দেখে আসছি, ওখান থেকে আসাই এলো এই কাজটা করা।
আচ্ছা, কত বছর হলে এটা করছেন আপনি?
দুই বছর ধরে করছি, মোটামুটি সারা ভালোই পাচ্ছি।
দুই বছর। কেমন সাড়া পাচ্ছেন? এখানে দিনে কত লিটার আপনি তেল ভাঙাইতে পারেন? কত মণ সরিষা?
মোটামুটি ধরেন এক মনের উপর একটু বেশি যায় সময়তে। তেল খুব সুস্বাদু তেল, এ তেল কড়াইতে দিলে ফেনাবে না, খুব মজার তেল এই তেলটা।
এটা কি দাদা একাই ঘুরতে পারে না?
হ্যাঁ, একাই ঘুরতে পারে।
কতক্ষণ ঘুরবে একা একা?
একা মোটামুটি ধরেন যতক্ষণ ঘোরান যাবে ততক্ষণ ঘুরবে।
খুবই সুন্দর সিস্টেম। সে যদি এখানে এটা চালু করে অন্য জায়গায় চলে যায়, তারপরে এটা ঘুরতেই থাকবে, যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ এইভাবে ঘুরতেই থাকে। দেখতে পাচ্ছেন খুবই দারুণ সিস্টেম। এটা এভাবে কি করতেছেন দাদা?
এটা সামনে পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা, পরিষ্কার করে দিতেছেন যাতে তেল সহজে আসতে পারে।
হ্যাঁ,
আপনারা এখানে তেল কত করে বিক্রি করেন?
দুশো সত্তর টাকা লিটার।
এটা যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
এটা যে কেউ যদি আসে মনে করেন না এখান থেকে নেবো নিতে পারবে, আর যদি কেউ যদি মনে করেন না কুরিয়ার সার্ভিসে নেবে নিতে পারবে।
এটা লোকেশনটা,
এটা জাফরগঞ্জ বাজার, শিবালয়, মানিকগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব কুমার পোদ্দার।
এই বিপ্লব দা এখানে এই বিজনেসটি করে থাকেন। আপনারা সরাসরি এখানে এসে নিতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এখানে কুরিয়ার করে নিতে হবে। দাদা, আপনার কুরিয়ারের নিতে হলে আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero seven one seven six seven eight two nine eight.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এখান থেকে একদম খাঁটি সরিষার তেল নিতে পারেন, নির্ভেজাল। আইন ভাঙানো হয়েছে কাঠের।
হ্যাঁ, গরু দেয় গান ভাঙাতে।
এখন আপনি এই যে অটো মেশিনে করলেন, এটার কারণটা কি?
এই গরুর একটা ঝামেলা, পালার ঝামেলা, গরুর একটা খরচ বেশি, এর জন্য ওইটা বাদ দিচ্ছি।
পরিবেশ একটু নোংরা থাকে, এই কারণে আপনি এটা করছেন।
পরিবেশ নোংরা হয়। হ্যাঁ।
আপনারা যারা এখান থেকে সরিষার তেল নিতে চান তারা মানিকগঞ্জের শিবালয়ের জাফরগঞ্জ বাজারে আসলেই এই সরিষার তেল নিতে পারবেন এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এখানে ভাইয়ের নাম্বার উনি বলে দিয়েছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।